দর্শক, আর কিছুক্ষণ বাদেই মাঠে গড়াবে সেই বহুল প্রতীক্ষিত ম্যাচ বাংলাদেশ এবং ভারতের মধ্যকার জমজমাট লড়াই। আপনারা জানেন যে এই ম্যাচকে কেন্দ্র করে এপার বাংলা ওপার বাংলা সব এক্সাইটমেন্ট আসলে নির্ভর করছে, কারণ এই ম্যাচটা বাংলাদেশ শুধু ফুটবল কেন ফুটবল কেন যে কোনো মঞ্চেই যে কোনো খেলায় বাংলাদেশ ভারত ম্যাচ মানে এক্সাইটমেন্ট। সেখানে ভারত ফুটবলে যে জোয়ার বাংলাদেশে চলছে, হামজা, সমিত সোম, জায়ান, ফাহমিদুল্লাহ যখন এসেছেন তখন একটা স্রোত যখন বাংলাদেশে চলছে, তখন বাংলাদেশের ভক্তদের আসলে উত্তেজনা অনেক তুঙ্গে। আমরা জানি যে আগে একটা ম্যাচ হয়েছে, ওই ম্যাচেও বাংলাদেশ লাস্টে গোল খেয়ে ড্র করলেও বাংলাদেশে যে হামজা যে গোল করেছেন এবং হামজা যে চোখ ধাঁধানো বাইসে বাইসাইকেল গোল প্লাস পেনাল্টি থেকে গোলগুলো ছিল, সেই গোলগুলোতে বাংলাদেশের দর্শকরা কিন্তু উজ্জীবিত। সেই উদ্দীপনা আসলে ভারত ম্যাচেও কাজে লাগাবে বলে দর্শকরা বিশ্বাস করেন। আমরা দেখছি এই ম্যাচের টিকিট, আমরা আপনারা যেটা জানেন যে এই মুহূর্তে সেই চার মিনিটে যখন টিকিট বের হয় তখনই চার মিনিটের মধ্যে টিকিটগুলো সেল করে সেল হয়ে গিয়েছিল। আপনারা তাহলে বুঝেন পুরো স্টেডিয়াম আজকে ফুল প্যাক থাকবে। পুরো ভারতকে চাপে ফেলার জন্য আসলে বাংলাদেশ পুরো মুখিয়ে থাকবে। কিন্তু আসলে এক ঘন্টা পর বোঝা যাবে বাংলাদেশ কতটুকু না তাদের নিজেদের পরীক্ষায় ভারতকে পরীক্ষায় ফেলতে পারে। তার আগে ভক্তদের যে উচ্ছ্বাস, আমরা সবাই কিন্তু চেষ্টা করি, সবাই কিন্তু অপেক্ষা করছে এবং সবাই খুব মুখিয়ে আছেন যে আগের আগের ম্যাচগুলোতে যেমন আগে পিছনে লাস্ট মোমেন্টে গোল খেয়েছে বাংলাদেশ, সেই ভুলটা এবার করবে না বলেই সব দর্শকদের বিশ্বাস। সব দর্শকরা অনেক কষ্ট করে টিকিট ম্যানেজ করেছেন, অনেকের অনেক কাঠখড় পরিয়ে কিন্তু আজকে এই ম্যাচটা দেখতে আসছেন। সবার বিশ্বাস অন্তত আজকের ম্যাচ যদি জয় নিয়ে বাংলাদেশ ফিরে তাহলে হয়তো এশিয়ান কাপ, এএফসি এশিয়ান কাপের মূল মঞ্চে অর্থাৎ মূল পর্বে না ওঠার সেই দুঃখটাও আর বাংলাদেশে থাকবে না বলে ভক্তদের বিশ্বাস। তাই ভক্তরা শুধু জয় চাই এই একটি ম্যাচে, ভারতকে হারাও আর বাংলাদেশের ভক্তদের মন জিতে নাও। জাতীয় স্টেডিয়াম থেকে হিমু আক্তার, deshkal news.